আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই, আমরা দূর দূরান্ত থেকে এসে আপনার কাছে ড্রাইভিং শিখতে পারবো কিনা। আসলে ভাই, আমি তো এখানে লোকালি ড্রাইভিং শিখিয়ে থাকি, তারপরেও আপনারা যদি দূর দূরান্ত থেকে এসে এক মাস যদি কষ্ট করতে পারেন যে আমি আপনাদেরকে বাসা নিয়ে দিব বা থাকা খাওয়ার ব্যবস্থা করে দিব, এখানে থেকে যদি আপনি এক মাস কষ্ট করতে পারেন তাহলে ইনশাআল্লাহ 100% আপনি ভালো ড্রাইভিং শিখে যেতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে। আজকে একজন নতুন ছাত্র আসলো। এই যে তাকে আজকে যে বিস্তারিতগুলি দেখাবো বা বুঝাবো, এই শিক্ষাটা হচ্ছে সম্পূর্ণ নতুনদের জন্য। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনি দেখতে পারেন। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আচ্ছা, তোমার বাড়ি?
আমার বাড়ি সোনাকাটিয়া।
সোনাকাটিয়া। ড্রাইভিং শেখার জন্য আসছে নাকি?
জি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, ছোট ভাই ড্রাইভিং শেখার জন্য আসছে। আমি চেষ্টা করবো তাকে তার মনের আশাটুকু পূরণ করার জন্য এবং তাকে পরিপূর্ণভাবে একজন ড্রাইভার হিসেবে তৈরি করার জন্য। বাকিটা আল্লাহর হাতে, আপনারা সবাই দোয়া করবেন। এটার নাম হচ্ছে কি? Steering seat. এই স্টিয়ারিং সিটে আমরা যখন বসি তখন আমাদের কিছু কাজ করণীয় থাকে। স্টিয়ারিং সিটে বসে আমাদের সর্বপ্রথম করণীয় হচ্ছে আমাদের সিটটাকে আগ পিছ করে পজিশন করে নেওয়া। এখন আমরা পজিশনটা কিভাবে করবো? এই যে এদিকে হাত দাও, এখানে দেখো, এখানে একটা লক আছে, টান দাও, উপরের দিকে টান দাও, এই টান দিলে সিটটা আগে পিছিয়ে যায়। এটা যখন তুমি এইটা স্টিয়ারিং এখানে হাত দাও, এখানে হাত দাও, হাত দিয়ে তুমি একটা সামনে যাও, এটা টানা রাখো, টানা রাখি সামনে যাও, আবার পিছিয়ে যাও, এটা টানা রাখতে হবে। এটা যখন ছাড়ে দিবা অটোমেটিক লক হয়ে যাবে, যখন ছেড়ে দিব তখন কি হবে? এটা অটোমেটিক লক হয়ে যাবে। তুমি তোমার মাপ মতো পজিশন করো। এখন পজিশনটা তুমি কিভাবে নিবা? পজিশনটা তুমি এমন ভাবে নিবা, এটার নাম হচ্ছে ক্লাচ। এটার নাম কি?
ক্লাচ।
ক্লাচ। এখানে তিনটা লিভার, কয়টা লিভার?
তিনটা।
তিনটা লিভার। তিনটা লিভারের ভিতরে বামে যে লিভারটা, এটার নাম হচ্ছে ক্লাচ। আর মাঝেরটা হচ্ছে ব্রেক। মাঝেরটা কি?
ব্রেক।
ব্রেক। আর ওই যে ডানে যেটা, ওটার নাম হচ্ছে এসকেলেটর। এটা এসকেলেটর মানে অর্থাৎ পিকআপ। আর মাঝেরটা ব্রেক। মাঝেরটা কি?
ব্রেক।
ব্রেক। বামেরটা এসকেলেটর, ক্লাচ। বামেরটা যখন ক্লাচ, এখন আমরা এই যে ক্লাচে যখন আমরা এমন ভাবে ফাড়া দিব যাতে আমি ক্লাচটা ধরতে পারি, ফুল ধরতে পারি। এটা আমি হাফ ধরলে কিন্তু হইব না, আমি এটা ফুল একদম বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবো যতটুকু পর্যন্ত ভিতরের দিকে যায়। এখন তুমি ক্লাচটা ফাড়া দাও, বাম পাটা ক্লাচের উপরে দাও, হ্যাঁ, এই দুই আঙ্গুলের মাথায়, এই দুই আঙ্গুলের মধ্যখানে সবসময় দিয়ে দেবো। এটা এখানে ছিল না, এখানে চলে এসেছে, এটা অটোমেটিক চলে এসেছে। তিনে দেওয়ার সময় ডাইন বামে ঠেলা দিতে হবে না, আস্তে করে উপরে দিয়ে দেবো তিন, আবার আস্তে করে নিচে নামাই দেবো চার। শুধু একের বেলায়, এক এবং দুইয়ের বেলায় এদিকে চাপ দিতে হবে। কি করতে হবে? এদিকে চাপ দিয়া উপরে এক, আবার এদিকে চাপ দিয়া এদিকে চাপ দাও, হয় নাই, তুই সোজা নামালে এটা ছাড়ে দেবো, কই সোজা নামালে কয় দেবো?
ছাড়ে দেবো।
ছাড়ে দেবো। যখন এটা একে দিছি এক, এখন যদি দুইয়ে নামাইতে তুমি এদিকে ধাক্কা দিতে হবে, এই এদিকে ধাক্কা দিয়ে নিচে নামাইতে হবে, তাহলে দুই। আর যদি এদিকে ধাক্কা না দিয়ে যদি কোনো তুমি আস্তে লুজ দাও, যদি আস্তে যদি কোনো এদিকে ধাক্কা না দিয়ে যদি সোজা টান দাও তাহলে সাইডে লাগছে, কয় একদিন সাইডে লাগছে।
সাইডে।
তাহলে আমরা দুই লাগানোর সময় কি করবো? এদিকে চাপ দিয়ে নিচে, তাহলে দুই। এখন নিউট্রাল করো, 1 ইঞ্চি নিউট্রাল, এই নিউট্রালটা এইটা দেখবে নিউট্রাল, নিউট্রাল দেখার পর ওইদিকে চাপ দিয়ে ধরে নিচে দিলে রিভার্স, এই যে আর ওইদিকে চাপ দিয়ে ধরি লাস্ট মাথায়, ওইদিকে চাপ দিয়ে ধরি নিচে দিলে রিভার্স।
রিভার্স। লাস্ট মাথায়।
আমাদের ব্যাক গিয়ার, গিয়ারটা একটু আমাদের ঝামেলা, গিয়ারটা আমাদের কি একটু ঝামেলা।
ঝামেলা।
এই গিয়ার অপশনটা বুঝতে পারলে তাহলে তোমার জন্য গাড়ি চালানোটা সহজ হয়ে যাবে এবং ক্লাসের মাত্রা যদি বুঝতে পারো, গিয়ার লাগানো উঠানো এবং ক্লাচ, এই দুইটা জিনিস যদি বুঝতে পারো তুমি মোটামুটি গাড়ি কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে নিউট্রাল, এই নিউট্রালের লাস্ট মাথা গিয়ে নিচে, এটা হচ্ছে রিভার্স ব্যাক গিয়ার, বুঝতে পারছি? তাহলে এক লাগাও, নিউট্রাল করো আস্তে, জোরে দিলে তুমি উপরে গিয়ারে চলে যাবে। মনে করো আমার এটা এখানে ছিল, এখন নিউট্রাল করতে গিয়ে তুমি জোর ধাক্কা দিছো, জোরে দিলে নিউট্রাল ফার হয়ে উপরে গিয়ারে চলে গেছে। কোথায় গেছে? এই যে তুমি চাও উপরে গিয়ারে গেছে গা। উপরে যে কোনো একটা গিয়ারে চলে গেছে, তিনেও যেতে পারে, একও যেতে পারে, যে কোনো একটা গিয়ার উপরে চলে গেছে। তাহলে আমরা নিউট্রাল থেকে এইভাবে, এই নিউট্রাল আছে না, আস্তে করে দাও, আস্তে করে এক নরম হাতে, আস্তে লুজ হাতে, আস্তে 1 ইঞ্চি নিউট্রাল, এই এদিকে দিয়ে চাপ দিয়ে এদিকে ধরো, এই এটা হচ্ছে আমাদের এক। এখানে শক্তি প্রয়োগ করা যাবে না, তুমি হার্ড করা যাবে না, শক্তি দেওয়া যাবে না, শুধু কৌশলগুলো ব্যবহার করবে। আমি দেখাই তোমারে, একদম আঙ্গুলের ইশারা হয়েছে, আমি এক দুই আঙ্গুল দিয়ে এই শুধু কি এই ধরছি, এই আস্তে মুছে দিয়ে দিছি, শেষ। এই এক। আবার মনে করো এদিকে একটু চাপ দিয়ে ধরছি, আস্তে নিচে নামাই দিছি, দুই। আবার একটু নিউট্রাল আস্তে দিছি, এই নিউট্রাল, এই নিউট্রালের লাস্টে গেছি, এই লাস্টে যাই রিভার্স। এটা কৌশল, ঘাটে ঘাটে মিলতে হইব। তুমি যদি এখানে শক্তি প্রয়োগ করো, জোর করো, এটা এমনি ধরো, এমনি তুমি এমনি দাও, এমনি করো, তাহলে ভুল হইব। তোমার কি হবে এগুলা? ভুল হবে, কারণ এটা শক্তির কারণে, তুমি শক্তি প্রয়োগের কারণে তুমি কৌশলটা অবলম্বন করতে পারবে না, তোমার কৌশলের মধ্যে ভুল হয়ে যাবে। তুমি দিতে চাইবে একে, চলে যাবো তিনে, দিতে চাইবে দুইয়ে, চলে যাবো চারে। এই জন্য এটা নর্মাল, একদম ইজি, স্মুথলি, একদম স্মুথলি আস্তে করে এই এক, একটু হালকা হাত রাখবে শুধু, এই দুই, এরপরে নিউট্রাল, এই রিভার্স, ঠিক আছে নি? এই তিনে দিলে আস্তে উপরে তিন, এই নিচে চার, এই, এই, ঠিক আছে, একদম নর্মালি। কি? নর্মালি। তাহলে আমরা গিয়ারটা বুঝতে পারছি, ঠিক আছে? এরপর আসো গিয়ারের যে কোনো অপশন, আমরা গিয়ার লাগানো উঠানোর সময় ক্লাচটা করাটা আমাদের বাধ্যতামূলক। ক্লাচ করাটা আমাদের কি? বাধ্যতামূলক। ক্লাচ কোনটা? এতক্ষণ দেখাচ্ছি, বাম পার্টটা হচ্ছে ক্লাচ, ঠিক আছে? তাহলে আমি ক্লাচটা কিভাবে করব? ফুল ক্লাচ করব। ফুল ক্লাচ করো। হ্যাঁ, এই ফুল ক্লাচ করার পরে আমি আস্তে করে এইভাবে গিয়ার লাগিয়ে দিব। এখন আমাদের গাড়ি ইঞ্জিন স্টার্ট নাই বিধায়, আমাদের ইঞ্জিন রানিং নাই বিধায় এখন আমরা ক্লাচটা সহজে করতে পারতেছি, মানে গিয়ারটা সহজে লাড়াচাড়া করতে পারতেছি। যখন গাড়ি স্টার্ট হয়ে যাবে, গাড়ি যখন স্টার্টে থাকবে, তখন তুমি কোনোভাবেই ক্লাচ ছাড়া গিয়ার লাগাইতে পারবে না। ক্লাচ ছাড়া কি করা যাবে না? গিয়ার লাগাইতে পারবে না। তখন যদি তুমি ক্লাচ ছাড়া গিয়ার লাগাইতে যাও, তাহলে গাড়ি লাফ দিয়ে বন্ধ হয়ে যাবে। লাফ দিয়ে কি হয়ে যাবে? বন্ধ। তার জন্য আমরা যে গিয়ার যখন লাগাবো, উঠাবো, নিউট্রাল করবো, যাই কিছু করবো, আমরা ক্লাচ ধরে করবো। কি করবো? আমরা ক্লাচ ধরে করবো, ঠিক আছে? এরপরে আসো, আমরা মনে করো না এটা হচ্ছে আমাদের স্টার্টিং, এটা কি আমাদের স্টার্টিং। এই স্টার্টিংটা মনে করো না এটা হচ্ছে হরেন, এটা কি? এটা হরেন সুইচ। এই যখন স্টার্টিংটা যখন আমাদের এভাবে থাকবে, তখন আমাদের গাড়িটা সোজা আছে, চাকাগুলো সোজা আছে। যদি ওইদিকে কাইট থাকে তাহলে আমাদের গাড়ি কাইটে আছে, এদিকে থাকলে এদিকে গাড়ি কাইটে আছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সোজা স্টার্টিং এর সোজা মাপটা হচ্ছে আমাদের এটা। আর এটা হচ্ছে তোমার মনে করো ওয়াইপার লিভার, এটা কি? ওয়াইপার লিভার, যে বৃষ্টির দিনে পানি কাটে, গ্লাসে পানি কাটে, এটা হচ্ছে ওয়াইপার লিভার। আর এটা হচ্ছে মনে করো না কিতা? সুইচ লিভার, এটা কি? Switch lever, indicator, headlight, emergency light যা আছে সবকিছু ওইটার মধ্যে, ঠিক আছে? ওটা হচ্ছে আমাদের সুইচ লিভার। তাহলে আসো, এখন আমরা মনে করো না গাড়িটা স্টার্ট করি। এখন আমরা গাড়িটা স্টার্ট করবো। স্টার্ট করার আগে আমরা কি করবো? গাড়ি নিউট্রাল আছে কিনা দেখবো। স্টার্ট করার আগে আমরা কি করবো?
সর্বপ্রথম আমাদের করণীয় হচ্ছে আমাদের গাড়িটা নিউট্রাল আছে কিনা আমাদের দেখতে হবে।
এই যে আমাদের গাড়িটা নিউট্রাল আছে এখন, ঠিক আছে? যদি নিউট্রাল থাকে, আমরা এখন স্টার্ট করার সময় অ্যাক্সেলেটর হালকা ফাড়া দিই, সামান্য একটু ফাড়া দিই, ডাইন ফাড়া দাও, ওইটাতে ডাইন ফাড়া দাও, সামান্য অল্প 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 কম, স্টার্ট হওয়ার পর ছাড়ে দিবে।
না, স্টার্ট না। ও হ্যাঁ, হালকা আঙ্গুলের মাথা দিয়ে ধরবা, পুরো পা দিয়ে না। এই যে আঙ্গুলের মাথা দিয়ে হালকা এইভাবে, এই বুড়ি আঙ্গুলের মাথা দিয়ে ধরবা। দাও, ধরো, একটু চাপা দাও, আরো পা ওইদিকে যাইবো, আরো বুড়ি আঙ্গুল আরো ওইদিকে যাইবো। এই এভাবে না, তুমি তোমার সুবিধা মতো ধরবে। এই তুমি তোমার সুবিধা ভাবে ধরো, তোমার পা যেভাবে সুবিধা হয় এভাবে ধরো। তুমি আমার পা এইভাবে সোজা করে রাখলে পারো জন্য, এভাবে তুমি পারবে নি, নাহলে এভাবে ধরো, পা এভাবে দিয়ে সোজা, যেভাবে তোমার সুবিধা হয় আর কি, ঠিক আছে? হ্যাঁ, এই অল্প এইভাবে ধরি, একটু হালকা দিয়ে অল্প দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? দাও, ক্লাচ করো, ফুল ক্লাচ করো, ফুল ক্লাচ করো, এটা করো। আমরা আজকে যখন নতুন ড্রাইভিং শিখতেছি, তাহলে আমরা জুতো ছাড়া এখন শিখবো। কি ছাড়া? জুতো ছাড়া শিখবো, এবং কি আমরা অ্যাক্সেলারেটরটা থেকে বিরত থাকবো। এই অ্যাক্সেলারেটরটা আমরা অপশনটা বুঝা পর্যন্ত আমরা এটা থেকে বিরত থাকবো। কেননা যদি আমরা এটা থেকে বিরত না থাকি, ভুল করে যদি আমি অ্যাক্সেলারেটর ধরে রাখি, তাহলে গাড়ি আমার কন্ট্রোলের বাইরে চলে যাবে, আমি কন্ট্রোল করতে পারবো না, ঠিক আছে? এখন এটা আমরা ছাড়ি দাও, অ্যাক্সেলারেটর এখন ছাড়ি দাও। আমরা ব্রেক ব্যবহার করবো, প্রয়োজনে ব্রেক করবো, প্রয়োজনে ব্রেক ছেড়ে দিব। ক্লাচ ফুল করো, 100% ক্লাচ করো। হ্যাঁ, এই যে আমরা এক লাগাইলাম, ঠিক আছে? এখন আমরা ক্লাচের অপশনটা আসছে, আমরা কিভাবে ক্লাচটা ছাড়বো? গাড়িটা যখন রান করবে, মিনিমাম আমার গাড়িটা 10 হাত হাঁটা পর্যন্ত, কয় হাত? 10 হাত যাওয়া পর্যন্ত আমি ক্লাচটা একটু একটু করে ছাড়বো, একটু একটু করে ছাড়বো। যখন আমার গাড়িটা হাঁটতে চাইবো, তখন আমি এখানে আর ক্লাচ ছাড়বো না, এখানে পা ধরে রাখবো। এখানে পা ধরে রাখার পরে 10 হাত যখন চলে যাবো, তখন আমি ক্লাচটা ছাড়তে পারবো, এর আগে ছাড়া যাবে না। আমি মনে করেন এখন যখন ক্লাচটা ছাড়তেছি, একটু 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 করে ছাড়ো, ছাড়তে যখন গাড়ি হাঁটবো এখানে থাকবো, আর পা ছাড়া যাবো না, ওইখানে পা স্টপ। একটু একটু ক্লাচ ছাড়ো, পায়ের মুড়োটা বডির সাথে থাকবো, পায়ের মুড়োটা বডির সাথে থাকবো, এভাবে থাকবো, শুধু পাটা আস্তে আস্তে উঠবো। যদি জায়গা না হয় তাহলে পাটা একটু পিছাইবা, একটু পিছ নামাইবা। হ্যাঁ, একটু একটু ক্লাচ ছাড়ো, আস্তে, খুব স্লো, ধীরে আস্তে। এরও পা ছাড়া দেবো না, এই যে গাড়ি হাঁটতেছে দেখো, ছাড়া দেবো না, কি করে দেবো না, এই যে তুমি বেশি ছাড়ে দিছো। হ্যাঁ, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, একটু একটু, একদম এক চুল এক চুল পরিমাণ, এক সুতা এক সুতা, ও হ্যাঁ, আর এক সুতা অল্প, এক সুতা বোঝো নি, এই নখের সমান, আর একটু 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 করে। প্রাথমিকভাবে আমাদেরকে আগে এটা বুঝতে হবে, যখন আমরা এটা বুঝে যাবো এরপর আমাদের জন্য এগুলো সহজ হয়ে যাবে। আর একটু ছাড়ো, ও পা ছাড়া যাবে না, এখানে ধরে রাখো, ও পা ছাড়া যাবে না, দাও স্টার্ট করো, ক্লাচ ফুল করো, 100% ক্লাচ করো। হ্যাঁ, অ্যাক্সেলারেটর ফাড়া দাও হালকা, সামান্য ফাড়া রাখো, অল্প অল্প, 5%, 5%, 5% ধরো না, থাকুক, চলো। হ্যাঁ, ধরে রাখো, ধরে রাখো, 5% আরো কম, ক্লাচটা ছাড়ো, ধরে রাখো, এটা ছাড়ো একটু করি। ও পা ছাড়িও না, ছাড়িও না, একটু চাপা দাও হালকা, একটু বেশি ছাড়ি দিছে, একটু চাপা দাও না, আঙ্গুলের মাথাটা একটু চাপা না, এইভাবে করবে, এইভাবে করবে, এই দিবে, আবার একটু ছাড়বে, এই সামনে তাকাও, অ্যাক্সেলারেটর ছাড়ি দাও, ডান পা ছাড়ি দাও, ডান পা ছাড়ি দাও, এই সেদিন ধরো, এটা ধরো, হ্যাঁ দাঁড়াও, এটা ফুল করো, 100% করো, ক্লাচ 100% করো, ফুল চাপা দাও, আস্তে করে ব্রেক ধরো। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আস্তে করে ব্রেক করো, হ্যাঁ, আস্তে করে পাড়া দাও, ব্রেক পাড়া দাও, এটা হচ্ছে ব্রেক। তাহলে এটার নাম হচ্ছে ক্লাচ ব্রেক। এখন যেটা করছো এটার নাম হচ্ছে ক্লাচ ব্রেক। যদি তুমি ক্লাচ না করতে, গাড়ি গিয়ার লাগানো আছে, গাড়ি বন্ধ হয়ে যেত, কি হতো?
বন্ধ যেত। আমাদের ক্লাচ করার কারণে গাড়িটা বন্ধ হয় না। ব্রেক ছাড়ি দাও, ব্রেকে বেশি জোর দিবে না, ছাড়ো, বেশি জোর দিবে না, ব্রেক নর্মালি আস্তে করে ফাড়া দিবে। যাও, বডি লুজ করো, তোমার বডি লুজ স্মুথলি, তুমি বডি হার্ড করা যাবে না, আর এইভাবে স্টিয়ারিং ধরা যাবে না। স্টিয়ারিং ধরার নিয়ম হচ্ছে এইভাবে, এইভাবে, ঠিক আছে? এখন এত হার্ড করা না, শক্তি না, তুমি এটা ছাড়ি দিলেও গাড়ি চলবো, এটা ছাড়ি দিলেও কি গাড়ি চলবে। এটা মোটরসাইকেল না, এটা কাটতে পড়ে যাবো, এটা কোনো মোটরসাইকেল না, এটা হচ্ছে গাড়ি। তাহলে এখানে হাত দাও, একদম normally smoothly, normally smoothly, hard করা যাবে না। দাও, একটু একটু ক্লাচ ছাড়ো, ও আস্তে চলো, আরো চলো, আরো চলো, বেশি জোর হয়ে যেতেছে, আস্তে ছাড়ো, মাপটা বোঝো, কোথায় আসলে গাড়ি হাঁটে ওই মাপটা আগে নাও। হ্যাঁ, আর একটু ছাড়ো, একটু ছাড়ো, আস্তে আস্তে। যখন গাড়ি হাঁটতে যাবো তুমি সামনের দিকে খেয়াল রাখো, গাড়ি যখন হাঁটতে যাবো তখন আর ছাড়বে না, পায়ের কাজ পায়ে করো তুমি, ও পা ছাড়া যাবে না, আর ছাড়া যাবে না। এই যে দেখছেন এখন গাড়ি হাঁটতেছে না, তো যদি তুমি এখন আরেকটু ছাড়তে তাহলে কি হতো, গাড়ি বন্ধ হয়ে যেত, ঠিক আছে? আমাদেরকে এটা বুঝতে হবে। এখন ছাড়তে পারবে, এখন গাড়ি হাঁটছে না, এখন ইচ্ছে করলে ছাড়ে দাও, এখন বন্ধ হইব না আর কি। যখন 10 হাত গাড়ি রান হয়ে যাবে তখন তুমি পুরোটা ছেড়ে দিল, গাড়ি বন্ধ হবে না। হ্যাঁ, এখন আবার ক্লাচ ধরো, ফুল ক্লাচ করো, ফুল ক্লাচ, আগে ক্লাচ, ফুল ক্লাচ। হ্যাঁ, ক্লাচ করে আস্তে করে ব্রেকে মারা দাও, আস্তে, একদম স্লো মোশনে স্মুথলি আস্তে নর্মালে আস্তে আস্তে ব্রেক ধরো, আস্তে ব্রেক। এটার নাম হচ্ছে ক্লাচ ব্রেক। এটা কি? Clutch brake. আমাদের গাড়িটা বন্ধ হয় নাই। তো এখন নিউট্রাল করো, এই যে এটা হচ্ছে আমাদের নিউট্রাল। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে এবং কি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তার জন্য ভিডিওটা আর লম্বা করতেছি না বা এটাকে আর বড় করতেছি না। এখানে আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি। আমি দ্বিতীয় পর্বে চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে আগামী ক্লাসের ভিডিওগুলি দিয়ে আপনাদেরকে উপকৃত করার জন্য। তবে এখন ছাড়তে পারবে, এখন গাড়ি হাঁটছে না, এখন ইচ্ছে করলে ছাড়ে দাও, এখন বন্ধ হইব না আর কি। যখন 10 হাত গাড়ি রান হয়ে যাবে তখন তুমি পুরোটা ছেড়ে দিল, গাড়ি বন্ধ হবে না। হ্যাঁ, এখন আবার ক্লাচ ধরো, ফুল ক্লাচ করো, ফুল ক্লাচ, আগে ক্লাচ, ফুল ক্লাচ। হ্যাঁ, ক্লাচ করে আস্তে করে ব্রেকে মারা দাও, আস্তে, একদম স্লো মোশনে স্মুথলি আস্তে নর্মালে আস্তে আস্তে ব্রেক ধরো, আস্তে ব্রেক। এটার নাম হচ্ছে ক্লাচ ব্রেক। এটা কি? Clutch brake. আমাদের গাড়িটা বন্ধ হয় নাই। তো এখন নিউট্রাল করো, এই যে এটা হচ্ছে আমাদের নিউট্রাল। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে এবং কি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তার জন্য ভিডিওটা আর লম্বা করতেছি না বা এটাকে আর বড় করতেছি না। এখানে আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি। আমি দ্বিতীয় পর্বে চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে আগামী ক্লাসের ভিডিওগুলি দিয়ে আপনাদেরকে উপকৃত করার জন্য, বা এই ভিডিওগুলি দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা এক্সপ্রেস করে দিবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।